অনলি পঞ্চাশ টাকা করে।
ভাই এতে মালের রং কস থাকবে ভাই?
গ্যারান্টি গ্যারান্টি, আমার কিন্তু ধুয়ে নিয়ে যাবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
ভাই সাইজ কত হবে?
সাইজ তিনটা হবে, এম এল এক্সেল।
ওরে ভাই এইসব সাইজের ভাই কাপড়ের গুণগত মান কিরকম হবে ভাইয়া?
হ্যাঁ জি ভাই, গার্মেন্টস কাপড় ভাই, নতুন একবার ইনটেক মাল, এগুলো আপনি ছয় পিসের করে বান্ডিল পাবেন, ছয় পিসের।
সব পিসের বান্ডিল
জি সত্তর সত্তর পঞ্চাশ টাকা মাত্র।
বোরখা মাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় ওয়ান পিস। দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস।
এই দেখেন ওয়ান পিস পঞ্চাশ, সব পঞ্চাশ, আমার কাছে বেশি নেই, আমি যা বলবো তাই।
এটাও কত? এটাও পঞ্চাশ।
এই নিরানব্বই টাকা। এটাও লং দেখেন, এই লং দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মাইন ভাই, ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভালো ভাই আলহামদুলিল্লাহ। ভাই ব্যস্ত ভাই, অনেক ব্যস্ত ভাই, যেই অর্ডার পর অর্ডার পড়তেছে ভাই, সময় দিতে পারি না ভাই।
কি কান রে ভাই, তাই সত্যি তো ভাই?
ও ভাই, হ্যাঁ ভাই।
আপনার দোকান আসতে ভাই কিভাবে আসতে হবে?
আর আমার দোকানের ঠিকানা হচ্ছে গা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাত পাখি আনোয়ার ভবনের নিচে আমার দোকান।
তবে আজকে সর্বপ্রথম কি দেবেন আমাকে ভাইয়া?
ধামাকা অফার দেবো পঞ্চাশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
তাই নাকি রে ভাই?
হ্যাঁ ভাই পঞ্চাশ টাকায়।
কোনটা কোনটা কোনটা?
এই যে দেখাচ্ছি ভাই, আমি দেখাচ্ছি, এই যে মাত্র পঞ্চাশ টাকায়।
ওরে ভাই তাই নাকি?
মা হ্যাঁ ভাই মাত্র পঞ্চাশ টাকা। দশটা করে বান্ডিল থাকবে দশ কালারের, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে? ওরে ভাই সত্যি তো ভাই?
হ্যাঁ ভাই কেউ দিতে পারবে না ভাই, আমি তো ভাই গার্মেন্টসের লট মাল আনি ভাই, সেজন্য ভাই আমি কমে আনতে পারি, আমি কমেই দিয়ে দিই, বুঝছেন ভাই।
ভাই এটা মিনিমাম কত পিস মাল নিতে পারবো ভাই?
মিনিমাম একশো পিস নিতে হবে, অনলি পঞ্চাশ টাকা করে।
অনলি পঞ্চাশ টাকা করে? ভাই এতে মালের রং কস থাকবে ভাই?
গ্যারান্টি গ্যারান্টি, আমার কিন্তু ধুয়ে নিয়ে যাবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
ভাই সাইজ কত হবে?
সাইজ তিনটা হবে, এম এল এক্সেল।
ওরে ভাই এইসব সাইজের ভাই কাপড়ের গুণগত মান কিরকম হবে ভাইয়া?
হ্যাঁ জি ভাই, গার্মেন্টস কাপড় ভাই, গার্মেন্টসের লট কাপড় বুঝতেছেন না ভাই, গার্মেন্টস কাপড়ের মাল আর গার্মেন্টস বডি।
গার্মেন্টস বডির মাল অনলি মাত্র
জি ভাই পঞ্চাশ টাকা। হ্যাঁ এখানে তিনটা আইটেম পঞ্চাশ টাকা, গেঞ্জি শার্ট পাঞ্জাবি, তিনটা আইটেম একসাথে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়। এ ভাই এর থেকে একটু ভালো কোয়ালিটির মাল হবে ভাই?
হ্যাঁ হবে হবে, আমি দেখাচ্ছি। এটা দেখালাম শার্ট, পলো শার্ট, দেখছেন ভাই?
ভাই এটা খুচরো কত টাকা বিক্রি হবে ভাই?
হ্যাঁ ভাই
ভাই খুচরো বাজার কত টাকা বিক্রি হচ্ছে ভাই?
খুচরা তো ভাই তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করবে পঞ্চাশ টাকায়।
আর আপনি নিয়েছেন মাত্র কি ভাই পঞ্চাশ টাকা মেলা হয়েছে আজকে।
দেখেন পলো গেঞ্জি, পলো গেঞ্জি, হ্যাঁ পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা।
আবার এই যে পাঞ্জাবি দশ টাকা করে বান্ডিল থাকবে দশ কালারের।
জি ভাই কেউ যদি দোকান আইতে পারে কিভাবে নেবেন ভাই মাল?
দোকানে না আসতে পারলে কোরিয়ার মাধ্যমে নেবে,
ভাই কত টাকা ইনভেস্ট করতে হবে ভাই?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, আর দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মালটা আমি পাঠিয়ে দেবো।
লক্ষ লক্ষ টাকা মাল দেওয়া যাবে?
হ্যাঁ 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 মাল হাতে পেয়ে আমার টাকা পরিশোধ করে দেবে। এই দেখেন পাঞ্জাবি মাত্র পঞ্চাশ ভাই।
কত?
একটু সামনে দেখেন ভাই, দেখছেন ভাই?
ওরে ভাই তারপরে এমনটাই কাজ হবে।
হ্যাঁ ভাই আড়ঙের ভাই পঞ্চাশ করে।
ওটা পঞ্চাশ করে।
ওরে ভাই পঞ্চাশ টাকা তো সুন্দর সুন্দর মাল দিয়ে দিচ্ছেন,
জি ভাই, আমার গোডাউনে অনেক মাল ভাই, আমার গোডাউন খালি করতে হবে, এখন আবার গরমের মাল তুলতে হবে, সেজন্য আমি অফার দিয়ে দিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকায়।
পঞ্চাশের মেলা।
জি ভাই, পঞ্চাশের মেলা
আর বিহার যারা এইসব মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করলে।
ভাই। দেখেন আগুন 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 ভাইয়া, আগুন দেখছেন ভাইয়া?
এটা কত দিচ্ছেন?
পঞ্চাশ, সব পঞ্চাশ ভাই।
এটা পঞ্চাশের মেলা,
কি বলছি ভাই, দশটা করে বান্ডিল থাকবে পঞ্চাশ টাকার। ওই যে ফ্রি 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 আমার কাছে নাই, কিন্তু আমার প্রোডাক্ট ভালো, আপনি নিয়ে বিক্রি করতে পারবেন।
অনলি পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা। এরকম দশটা করে বান্ডিল থাকবে, দশটা কালার থাকবে।
জি ভাইয়া মাত্র পঞ্চাশ টাকা করে।
জি ভাই।
তাছাড়া কি আছে ভাই?
তাছাড়া আর একটা শোরুম কোয়ালিটির মাল আছে আমার কাছে, সেটা আবার একশো তিরিশ টাকায়।
শোরুম কোয়ালিটি একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, ওই ডিসপ্লে দেওয়া আছে, দেখেন ভাই।
ওরে ভাই এটি সব একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ ভাই, একশো তিরিশ টাকা করে।
ওর ভাই এত ডিসপ্লে, এত কালার কালেকশন,
হ্যাঁ ভাই, জি ভাই, এই এই যে ভাই, একবার চেকের মাল একশো তিরিশ।
কত ভাই? এটা সাইজ আছে?
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই, একশো তিরিশ।
ওর ভাই একশো তিরিশ। ওরে ভাই পান্না ভাই এবার মজা লাগছে না মজা।
না ভাই, মজা না ভাই, মজা না ভাই, ভাইরাল করার জন্য না, আমি যা বলি ভাই তাই ভাই।
অনলি একশো তিরিশ টাকা করে,
একশো তিরিশ টাকা করে। এগুলা নতুন একবার ইনটেক মাল, এগুলো আপনি ছয় পিসের করে বান্ডিল পাবেন, ছয় পিসের।
সব পিসের বান্ডিল মাত্র একশো তিরিশ টাকা।
জি, একশো তিরিশ টাকা।
ভাই এটি মাল নিলে মিনিমাম কত পিস মাল নিতে পারো ভাই?
এগুলো একশো পিস, একশো পিস বাজেট আমার।
আর ভাই এটি খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে হ্যাঁ?
এটা চারশোতে পাঁচশো টাকা বিক্রি করবে, একশো তিরিশ টাকা, চারশোতে পাঁচশো টাকা বিক্রি করবে ভাই,
আর আপনি এসে মাত্র একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা করে,
একশো তিরিশ টাকা করে। এগুলা এরকম ছয় পিসের করে বিলিশটা থাকবে, এই যে এরকম ছয় পিসের করে বিলিস্টার।
সব পিসে বিশ টাকা থাকবে,
হ্যাঁ, এটা একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ করে হবে,
হ্যাঁ, ছয় পিসের। আর পঞ্চাশ টাকা যেটা বলছি সেটাও হচ্ছে গা দশ পিসের করে বান্ডিল।
দশ পিসের বান্ডিল,
হ্যাঁ, আর এটা ছয় পিসের করে বিলিস্টার।
এটা ছয় পিসের বিশ টাকা হবে।
জি, এই দেখেন।
মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন রে ভাইয়া, এত কালেকশন ভাই আপনার দোকানে ভাই,
হ্যাঁ ভাই, আমার এখানে জায়গা হয় না, আমার গোডাউনও বেড়ে গেছে গা, সেজন্য আমি অফারে মাল বিক্রি করে ফেলতেছি।
অফারে
হ্যাঁ, অফারে। এগুলো তো প্রায় দুই আড়াইশো টাকা যদি ভিডিও দিই তাও বিক্রি হবে।
তাও বিক্রি হবে
হ্যাঁ, তাও বিক্রি হবে, কিন্তু আমি কাস্টমার বাইরে যেন লাভবান থাকে, আমি সেজন্য রেট কমায়া আমি গোডাউন খালি করতেছি।
অনলি একশো তিরিশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার কালেকশন, জানিতে চান অবশ্যই যোগাযোগ করুন ভাই।
একশো তিরিশ টাকা।
ভাই শার্টের পাশাপাশি আর কি কি আছে ভাই?
আছে ভাই, বোরকা আছে, ওয়ান পিস আছে, প্যান্ট আছে, আমি দেখাচ্ছি ভাই, সব পাওয়া যাবে আমার কাছে।
এইও পাওয়া যায় ভাই। ভাই এইসব মাল কি কুরিয়ার সার্ভিসে পারেন আসলে?
হ্যাঁ হ্যাঁ, পাঠাই।
কই আমি কোন কোন জায়গা মাল পাঠান দেখি তো ভাই।
এই দেখেন দুইটা, এই যে ভাই, এই তো সত্য কথা, এই দুইটা বরিশাল যাবে। এখানে প্যান্ট আছে একটাই, শার্ট আছে একটাই।
এটি বরিশাল যাবে, ইয়াসিন ভাই বরিশাল যাবে।
হ্যাঁ, বরিশাল যাবে।
দেখেন মালগুলো কিন্তু ওই ভাই কিন্তু নিচ্ছে।
হ্যাঁ,
আর যে ভাই অবশ্যই ভিডিওটা দেখে দেখলে অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাই।
এটা হচ্ছে আবায়া, ওই বাদুন নাকি বলে।
আবেয়া, ওরে ভাই এটা কত কত বোরখা মাত্র?
সত্তর, সত্তর কেউ দিতে পারবে না, এই পান্না ভাই যা দিবে।
ওরে ভাই পান্না এই বোরখা নিলে কি ভাই কেউ যদি এক হাজার ডিজাইন এক হাজার ডিজাইন দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার কাছে হবে। এই দেখেন সলিড।
সলিড, এটা সত্তর টাকা করে।
জি, সত্তর টাকা করে।
জি ভাইয়া দেখেন বোরকার এক সে এক কালার, এক সে এক কালার।
এই দেখেন, আইশাল্লাহ, দেখছেন কি বেরোতেছে? আয় হায় আয় হায়, জগৎ শান্তি।
কি লাগাইছেন? কত কত বোরকা মাত্র?
সত্তর সত্তর, দেখেন সত্তর, বিশাল বড় ভাই, বিশাল বড় ভাই।
ভাই গের তো বিশাল বড় গের রে ভাই,
আর ডিজাইন দেখছেন ভাই, অস্থির।
অস্থির ডিজাইন রে ভাই, অস্থির।
সত্তর। এখন থেকে আবার ওয়ান পিস পঞ্চাশ টাকায়।
ওয়ান পিস পঞ্চাশ টাকায়।
হ্যাঁ ভাই, এই দেখেন, কোনো ব্যবসায়ী ভাই সম্ভব না।
এটা কত ভাই?
পঞ্চাশ বোরকা, ওয়ান পিস।
পঞ্চাশ টাকায় কি দিচ্ছেন? ওয়ান পিস পঞ্চাশ টাকায় ওয়ান পিস।
হ্যাঁ ভাই, ওয়ান পিস পঞ্চাশ টাকা। দেখেন মাল দেখেন আমার, যে যা দেখায় তার সাথে ভালো কোয়ালিটি না হলে আমার মাল নেবেন না আপনারা।
ভাই ওয়ান পিস নিলে কত পিস নিতে পারবে ভাই?
ওই একশো পিস বাজেট, বুঝেন নেই? হ্যাঁ এই দেখেন মাত্র পঞ্চাশ।
একশো পিস বাদে পঞ্চাশ টাকা করে।
জি, এক এক সেট ডিজাইন, এইসব ডিজাইন মাল তো কেউ আনতে পারবে না আমি পান্না ভাই ছাড়া।
মাশাআল্লাহ, এটা তো আবার বাচ্চা বড় থাকবে।
বাচ্চাও আছে, দিকে বাচ্চা নিলে বাচ্চা নেবে, বড় নিলে বড় নেবে। এই বাচ্চা মানে মার্কেট দাম আছে সাতশো টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আপনি দিচ্ছেন পঞ্চাশ টাকা করে। দেখেন
হ্যাঁ এই দেখেন মাত্র পঞ্চাশ টাকায় কেউ দিতে পারবে না ভাই। এই দেখেন এই জরির কাজগুলো দেখেন ভাই।
আবার স্টোর করা আছে।
জি ভাই, এই দেখেন, দেখছেন ভাই, পঞ্চাশ টাকায় মাত্র।
ওরে ভাই পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় ওয়ান পিস। দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস।
এই দেখেন ওয়ান পিস পঞ্চাশ, সব পঞ্চাশ, আমার কাছে বেশি নেই, আমি যা বলবো তাই।
এটাও কত? এটাও পঞ্চাশ, পঞ্চাশ টাকায় ওয়ান পিস।
হ্যাঁ এই ভাই,
ভাই আর কি জিন্স প্যান্ট না? জিন্স প্যান্ট
এখন জিন্স প্যান্ট দেখাবো, এটা অফারে একশো ষাট টাকার মাল সবসময় বিক্রি করছি, এখন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা প্যান্টের কালেকশন।
হ্যাঁ এই দেখেন প্যান্ট, হ্যাঁ প্যান্টের কালেকশন, এগুলা একশো বিশ টাকা দিয়ে দিচ্ছি, একশো বিশ, একশো বিশ।
ওরে ভাই একশো বিশের খেলা।
দেখেন লং দেখেন, মালটা লং দেখেন।
ওরে ভাই লং তো ঠিক আছে।
হ্যাঁ আর মালটা দেখেন একবারে ফুললি, দেখেন একশো বিশ টাকায় খুচরা চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি হবে।
ওরে ভাই কত দিচ্ছেন এটি ভাই? ভাইটি খুচরা কত বিক্রি হবে ভাই?
এই দেখেন লং দেখেন, আমি পান্নায় ডুবে যাব, দেখছেন একশো বিশ টাকা করে।
জি ভাইয়া অনলি একশো বিশ টাকা করে। জি ভাইয়া কালার তো শেষ নেই। ওরে ভাই
দেখেন একশো বিশ টাকা, একশো বিশ করে।
একশো বিশ করে।
এই দেখেন মাল দেখেন।
ওরে ভাই অসাধারণ কালেকশন।
আবার আবার আরেকটা কোয়ালিটি আছে, সেটা আবার নিরানব্বই টাকা, একশো টাকা।
জি
এই যেটা, হ্যাঁ নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা
এই যে সেটা দেখাচ্ছি, এই দেখেন এই নিরানব্বই টাকা। এটাও লং দেখেন, এই লং দেখেন।
পুরো ভাই একবার লং ঠিক আছে।
হ্যাঁ দেখছেন ভাই, মাহিন ভাই, আমি ভুয়া কথা করে ব্যবসা করি না ভাই, আমি ভুয়া কথা করে ব্যবসা করি না, যা বলবো তাই পাবে আমার কাছে।
জি ভাইয়া
এই দেখেন লং দেখেন, নিরানব্বই টাকা।
অনলি মাত্র নিরানব্বই টাকা করে।
দেখেন
দেখেন ভিউয়ার্স প্যান্টের কালেকশন গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই। এইসব প্যান্ট তো অনায়াসে পাঁচশো টাকা বিক্রি হবে ভাই।
হ্যাঁ ভাই, অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করবে, চারশো টাকা বিক্রি করবে। আবার সিক্স পকেটেরও আছে।
সিক্স পকেট মানে মোবাইল প্যান্ট যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ মোবাইল প্যান বলে।
এই প্যান্ট অসংখ্য প্যান্ট ভাই, সারা তো শেষ হবে না যে মাল দেখাইতে যাই, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার ভাই।
জি ভাইয়া, তা ঠিক আছে ভাই, আপনার দোকান আসে ঠিকানা বলে দেন,
আমার দোকান আসার ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ।
আসলেই হবে।
হ্যাঁ আসলে হবে। প্রথমে আসতে হবে ঢাকা সদরঘাট, সদরঘাট এসে নৌকাটা পার হইলে পরেই আমার কেরানীগঞ্জ হচ্ছে বাংলাদেশের বৃহত্তম একটা মার্কেট, শুধু পাইকারি মার্কেট।
জি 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 ভাইয়া,
আপনি নৌকাটা পার হয়ে স্ক্রিন দেওয়ার নাম্বারে আমাকে ফোন করলে আমার লোক আছে, রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবে।
আর নাই তো বলে কি নেবেন মাল?
না আসতে পারলে আমাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, যত হাজার টাকার মাল চাই আমি তার ঠিকানা মতন পাঠিয়ে দেবো, সে মাল হাতে পেয়ে বুঝে পেয়ে তারপর আমার টাকাটা পরিশোধ করে দেবে।
তা ঠিক আছে ভিউয়ার্স, এইসব শাড়ি দেখেন ইউজ পয়েন্ট দুটি আসলে কিন্তু ডিসপ্লে রয়েছে। আমরা কিন্তু ছোট্ট ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখাতে পারি না। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। দেখেন এর কিন্তু বান্ডিল বান্ডিল রয়েছে, পেটি পেটি মাল রয়েছে।
আর আর গোলানে ভাই আড়ে না, গোলানে আড়ে না, এ তো হ্যাঁ দশ হাজার বিশ একদম কম। আবার গোলানে গেলে আপনি অস্থির হয়ে যাবেন গা, একটু দাঁড়ানোর জায়গা নাই।
তা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।